আজকের ভিডিওতে দেখবেন ইরানের এমন এক যুদ্ধবিমান যেটা নাকি আমেরিকার সবচেয়ে ভয়ঙ্কর মিসাইলকেও আকাশেই থামিয়ে দিতে পারে। নাম তার এফ ফর্টি সেভেন, ইরানের নতুন গোপন চমক, যেটা দেখে হতবাক গোটা বিশ্ব। কি আছে এই বিমানের ভেতরে, কিভাবে কাজ করে এর অদ্ভুত প্রতিরক্ষা প্রযুক্তি, আর কেন এই বিমানকে ঘিরে আতঙ্কে আমেরিকা ও ইসরায়েল, সব জানতে দেখুন আজকের ভিডিও শেষ পর্যন্ত। ইরান, যে দেশটি বছরের পর বছর ধরে আমেরিকার নিষেধাজ্ঞার মধ্যে থেকেও নিজের সামরিক শক্তিকে এমনভাবে গড়ে তুলেছে যা এখন বিশ্ব রাজনীতির ভারসাম্য বদলে দিচ্ছে। আমেরিকা যেখানে যুদ্ধবিমান কিনতে শত শত কোটি ডলার খরচ করে, সেখানে ইরান নিজেদের মাটিতে তৈরি করছে এমন বিমান যেগুলোর প্রযুক্তি কেউ কল্পনাও করেনি। এই এফ ফর্টি সেভেন যুদ্ধবিমানকে ইরানের সামরিক গবেষণা সংস্থা আইএআইও গোপনে তৈরি করেছে বলে জানা গেছে। এই প্রকল্পের কাজ শুরু হয় দু হাজার আঠারো সালে, নাম ছিল প্রজেক্ট কাহের। দীর্ঘ ছয় বছর গোপন পরীক্ষা নিরীক্ষার পর দু হাজার চব্বিশ সালের শেষ দিকে ইরান হঠাৎ করেই ঘোষণা দেয় তাদের কাছে এখন একটি সম্পূর্ণ নতুন জেনারেশনের স্টেলথ ফাইটার প্রস্তুত। কিন্তু এই এফ ফর্টি সেভেন আসলে কিভাবে আলাদা? প্রথমত, এই বিমানটির নকশা একেবারেই অদ্ভুত। এটি দেখতে কিছুটা আমেরিকার এফ টোয়েন্টি টু র্যাপ্টার আর রাশিয়ার সুখোই সু ফিফটি সেভেনের মিশ্রণ, কিন্তু এর ডানাগুলো ছোট এবং তীক্ষ্ণ, যা তাকে অতি দ্রুত গতি তুলতে সাহায্য করে। ইরান দাবি করেছে এফ ফর্টি সেভেন ঘন্টায় বাইশশো কিলোমিটারেরও বেশি বেগে উঠতে পারে এবং এতে ব্যবহৃত হয়েছে রাডার অ্যাভয়েডিং কোটিং, অর্থাৎ রাডারে ধরা পড়ে না সহজে। দ্বিতীয়ত, এর সবচেয়ে রহস্যময় দিক হল এতে লাগানো হয়েছে ইলেকট্রোম্যাগনেটিক ডিফেন্স গ্রিড সিস্টেম, যা কোনো ইনকামিং মিসাইল বা ড্রোন শনাক্ত করলে তার আশপাশে এক ধরনের বৈদ্যুতিক চৌম্বক ক্ষেত্র তৈরি করে, ফলে শত্রুর মিসাইল তার টার্গেট হারিয়ে ফেলে মাঝ আকাশেই। ইরানের সামরিক মুখপাত্রের ভাষায়, আমাদের এফ ফর্টি সেভেন শুধু মিসাইল এড়ায় না, প্রয়োজনে সেটিকে বিপরীত দিকে ফেরত পাঠাতেও সক্ষম। এই কথাটা শুনে আমেরিকার প্রতিরক্ষা দপ্তরে নাকি বেশ আলোড়ন তৈরি হয়, কারণ ইরানের আগের মডেলগুলো যেমন কাহের থ্রি ওয়ান থ্রি, কৌসার বা সাইকে সবই ছিল অনেকটা পরীক্ষামূলক ধাঁচের, কিন্তু এফ ফর্টি সেভেন হচ্ছে সম্পূর্ণ নতুন প্রজন্মের যুদ্ধবিমান, যেখানে ব্যবহৃত হয়েছে স্থানীয়ভাবে তৈরি এআই নির্ভর কন্ট্রোল সিস্টেম। এই এআই প্রযুক্তি নাকি বিমানটিকে সেলফ লার্নিং করে তুলেছে, অর্থাৎ আকাশের শত্রুর মুভমেন্ট পর্যবেক্ষণ করে তাৎক্ষণিকভাবে নিজের প্রতিরক্ষা কৌশল বদলে নিতে পারে। আর এখানেই ভয় আমেরিকার। দু হাজার পঁচিশ সালের শুরুতে ইরান সীমান্তে একটি গোপন পরীক্ষামূলক উড্ডান চালায়। সূত্র বলছে, তখন একটি আমেরিকান রেকনেসেন্স ড্রোন তার আকাশসীমার কাছে চলে আসে আর এফ ফর্টি সেভেন কয়েক সেকেন্ডের মধ্যে সেটিকে রাডার থেকে অদৃশ্য করে দেয়। যদিও এই ঘটনাটি নিয়ে ওয়াশিংটন প্রকাশ্যে কিছু বলেনি, কিন্তু স্যাটেলাইট ডেটা বিশ্লেষণে দেখা যায় যে সেই সময়ের পর থেকে মার্কিন ড্রোন টহল নাটকীয়ভাবে কমে যায়। ইরান এখন বলছে এই এফ ফর্টি সেভেন শুধু প্রতিরক্ষার জন্য নয়, আক্রমণাত্মক মিশনেও সক্ষম। এটি আটটি এয়ার টু এয়ার মিসাইল বহন করতে পারে, পাশাপাশি স্বল্প দূরত্বের গাইডেড বোমাও নিক্ষেপ করতে পারে। কিন্তু সবচেয়ে চমকপ্রদ দিক হল এর হাইব্রিড ইঞ্জিন সিস্টেম। এটি নাকি জেট ফুয়েল ছাড়াও এক ধরনের ন্যানো কম্প্রেসড হাইড্রোজেন ব্যবহার করতে পারে, যার ফলে একটানা পাঁচ ঘন্টারও বেশি সময় আকাশে থাকতে পারে রিফুয়েল ছাড়াই।
এই প্রযুক্তি নিয়ে বিশেষজ্ঞরা বিভক্ত। কেউ বলছেন এটা সম্ভব নয়, ইরান হয়তো অতিরঞ্জিত দাবি করছে, কিন্তু অন্য একটি দিক বলছে যে ইরানের বিজ্ঞানীরা গত কয়েক বছর ধরে নিজস্ব ন্যানোফুয়েল প্রযুক্তি নিয়ে কাজ করছিলেন, যার প্রমাণও মিলেছে। তাহলে প্রশ্ন উঠছে, ইরান এই প্রকল্পটি কাকে টার্গেট করে বানাচ্ছে? বিশ্লেষকদের মতে এই বিমান মূলত ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করার জন্য ডিজাইন করা হয়েছে, কারণ ইসরায়েলের আয়রন ডম বা ডেভিড স্লিং সিস্টেম মূলত ব্যালিস্টিক মিসাইল ঠেকাতে পারে, কিন্তু যদি কোনো স্টেলথ বিমান অত্যন্ত নিচু উচ্চতায় প্রবেশ করে, সেটি শনাক্ত করা প্রায় অসম্ভব। আর এই সুযোগটি কাজে লাগাতে চায় ইরান। অনেকেই বলছেন এফ ফর্টি সেভেন হচ্ছে ইরানের ডেটারেন্স ওয়েপেন, মানে এমন অস্ত্র যা যুদ্ধ শুরু করার জন্য নয়, বরং শত্রুকে ভয় দেখানোর জন্য তৈরি। আর এই ভয়টাই এখন ধীরে ধীরে কাজ করছে আমেরিকা ও ইসরায়েলের কৌশলে। একই সাথে এই বিমানের পরীক্ষামূলক ছবি ও ভিডিও ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে দেখানো হয় না, বরং শুধুমাত্র সামরিক কনফারেন্সে প্রদর্শন করা হয় নির্দিষ্ট মহলে। ফলে এর আসল ক্ষমতা এখনও রহস্য ঘেরা। তবে একটা ব্যাপার স্পষ্ট, ইরান তার প্রতিরক্ষা শিল্পে এখন একদম নতুন যুগে প্রবেশ করেছে। যে দেশ একসময় বিদেশি প্রযুক্তির ওপর নির্ভর করত, এখন তারা নিজেরাই এমন এক যুদ্ধবিমান বানাচ্ছে যা একদিন হয়তো মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যই পাল্টে দেবে। আর এই কারণেই বিশ্লেষকরা বলছেন, এফ ফর্টি সেভেন কেবল একটি যুদ্ধ বিমান নয়, এটি ইরানের রাজনৈতিক বার্তা, আমেরিকা ও ইসরায়েলের দিকে ছোড়া এক নিঃশব্দ হুঁশিয়ারি। শেষে একটা কথা, প্রযুক্তি যাতে শক্তিশালী হোক, আকাশের যুদ্ধ শেষমেশ নির্ভর করে মানুষের মস্তিষ্কের ওপর। কিন্তু আজকের দিনে যখন এআই, ইলেকট্রোম্যাগনেটিক ডিফেন্স আর স্টেলথ একসাথে কাজ করছে, তখন যুদ্ধের রূপ আর আগের মতো নেই। এই নতুন যুগের সূচনা হয়তো শুরু হয়ে গেছে তেহরানের আকাশ থেকেই। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার মতামত, আর সাবস্ক্রাইব করুন লুকানো দুনিয়া, কারণ সামনে আসছে আরও কিছু এমন রহস্য যা বদলে দিতে পারে আপনার দেখা দুনিয়াকে।